বিএনপির সদিচ্ছা থাকলেই জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এর আইন ভিত্তি চান তারা। বলেন, আবারও স্বৈরাচার ঠেকাতে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য জরুরি। প্রাপ্ত ভোট অনুযায়ী উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষেও এনসিপি। এসব ক্ষেত্রে মতভেদ দূর করে বিএনপিকে এক ছাতার নিচে আসার আহ্বান দলটির। এই নিয়ে যমুনা টেলিভিশনের সাথে কথা বলেছেন এনসিপির শীর্ষ দুই নেতা। বিস্তারিত লামিয়া তিথুর রিপোর্টে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July sonad বাস্তবায়ন করতে রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় আলোচনা করেছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে মতৈক্যে পৌঁছাতে পারেনি দলগুলো। জুলাই সনদ নিয়ে বাকযুদ্ধ হয় গণ অভ্যুত্থানের অংশীজনদের সাথে। বিএনপি, জামায়াত, এনসিপি সহ সকল রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তাদের জুলাই সনদের খসড়া জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশনে, যার মাধ্যমে আরও দৃশ্যমান হয়েছে দাবি ও বিরোধ। কিছুদিন আগে জুলাই সনদ নিয়ে এনসিপির কড়া অবস্থানের কথা জানিয়েছিলেন দলের আহ্বায়ক।
জুলাই সনদের যেই প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
এরপর সময় গড়িয়েছে, বৈঠক হয়েছে কয়েক দফা। বিএনপির সাথে মতপার্থক্য কতটা কমল এবং নিজেদের অবস্থান পরিষ্কার করলেন এনসিপির নেতারা।
আমরা সবগুলো দল আমরা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে নির্বাচনের কথা বললেও বিএনপি এবং তার সঙ্গে কয়েকটি দল তারা উচ্চকক্ষে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন তারা চান না, তারা নিম্নকক্ষের অনুপাতে উচ্চকক্ষের প্রতিনিধি তারা নির্বাচনের কথা বলেন। জুলাই সনদের দ্বিতীয় দফার যে বৈঠক, সেখানকার 20টা বিষয়ের মধ্যে 7টা বিষয়ই তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন।
যে সনদটি চূড়ান্ত হয়েছে সেটির স্থায়ী এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী নির্বাচনে গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আর বিএনপির ক্ষেত্রে দাবিটি হচ্ছে যে জুলাই সনদকে তারা জাস্ট রাজনৈতিক সমঝোতা বা রাজনৈতিক পেপার হিসেবে রাখতে চাচ্ছে। পরবর্তী সংসদ নির্বাচনে অর্থাৎ পুরনো কাঠামো, পুরনো সংবিধান, পুরনো আইন রেখে জাস্ট জুলাই সনদটাকে একটি স্বাক্ষর করে রাজনৈতিক প্রতিশ্রুতি দিতে চাচ্ছে।
জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পাশাপাশি সংবিধানের অন্তর্ভুক্তির দাবিতে অনড় এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ বলেও জানান তারা।
বিএনপি তারা যদি সদিচ্ছা রাখেন তাহলে এখন থেকে আসলে জুলাই সনদকে কার্যকর করা সম্ভব। আর যদি এরকমটা হয় যে নোট অফ ডিসেন্ট দেওয়ার অর্থ এই যে আমরা এটা মানি না এবং কোনোভাবে এটাকে বাস্তবায়ন হতে দেব না, এই মনোভাব যদি বিএনপির মধ্যে তৈরি হয় তাহলে সেটা জাতির সঙ্গে প্রতারণা হবে।
আমরা যেটি মনে করি যে এই সনদটি যেহেতু অলরেডি বিএনপি অধিকাংশ মতামতে একমত হয়েছে, সেই জায়গা থেকে এখনই এটিকে একটি আইনি ভিত্তি দিয়ে এটার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
এরপরও জুলাই সনদ বাস্তবায়ন না হলে কঠোর হওয়ার হুমকি দেন এনসিপি নেতারা।
জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে এবং নতুন সংবিধানে জুলাই সনদের যে অঙ্গীকারগুলো আছে, যে প্রস্তাবনাগুলোর ব্যাপারে আমরা একমত হয়েছি, কমিশন সিদ্ধান্ত দিয়েছে, সেগুলোকে যা সংবিধানের সাথে সম্পর্কিত সেটা নতুন সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। যদি সেটি সম্ভবপর না হয়, সকল পক্ষকে আমরা সাথে নিয়ে আমরা রাজপথের কর্মসূচি আমরা গ্রহণ করব।
বিএনপি তার রাজনৈতিক অবস্থান থেকে আশা করি তারা সরে আসবে এবং এটির আইনি ভিত্তির জন্য তারা আরও বেশি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে একটি সলিউশন সমাধানের পথ খুঁজে নেবে।
মনে করিয়ে দেন, ৯০-এর তিন দলীয় রূপরেখা বাস্তবায়ন না হওয়ায় হতাশ হয়েছে দেশের জনগণ। সেই একই প্রক্রিয়ায় পুনরাবৃত্তি যেন না হয় সেজন্যই জুলাই সনদ বাস্তবায়ন জরুরি বলেও মনে করেন এনসিপি।
আলোর মুখ দেখেনি, তেমনটা আমরা এখন হইতে চাই না।
Lamia Tithi, Jamuna news, Dhaka.